ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার ৭৫ বছর।
বুধবার সোশ্যাল মিডিয়াতে লোকসভায় তার বরাদ্দ আসনের ছবি পোস্ট করে Dev লিখেছিলেন, আর কয়েক ঘন্টা। সেখান থেকেই একটা প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসছিল, তবে কি নিজের সাংসদ পদ ছাড়ছেন Dev? সেটাই সত্যি হলো। বৃহস্পতিবার সংসদে দাঁড়িয়ে পরিষ্কার বাংলায় জানিয়ে দিলেন, সংসদে আমার শেষ দিন। ধন্যবাদ দিদি, ধন্যবাদ ঘাটালবাসী। আমি থাকি বা না থাকি, ঘাটাল সারা জীবন আমার মনের মধ্যে থাকবে। বেশ কিছু সময় আগে থেকে দলের সঙ্গে দূরত্ব তৈরি হচ্ছিল সাংসদ অভিনেতার। তার ছবি প্রজাপতি নন্দনে জায়গা না পাওয়া মেনে নিতে পারেননি Dev. তার কারণ সে ছবিতে মিঠুন চক্রবর্তীর উপস্থিতি। অথচ সেই মিঠুন চক্রবর্তীর ছবি কাবুলিওয়ালা রমরমিয়ে চলেছে নন্দনে। সব টানাপোড়েনের শেষে অবশেষে বড়সড় সিদ্ধান্ত Dev এর। সাংসদ পদ ছাড়ার সাথে সাথেই যে প্রশ্নটা সবার আগে উঠছে, তবে কি তৃণমূলও ছাড়ছেন অভিনেতা? তেমনই ইঙ্গিত দেখছেন অনেকেই। পরবর্তীতে কি অন্য কোনো রাজনৈতিক সমীকরণ অপেক্ষা করে আছে? তার উত্তর দেবে সময়।